গাজায় যুদ্ধবিরতি চুক্তি বাস্তবায়নের প্রচেষ্টায় তুরস্কের ভূমিকার ব্যাপক প্রশংসা করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগানকে বলেছেন দারুণ এবং জোর দিয়ে বলেছেন আঙ্কারা আঞ্চলিক প্রভাব লয়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। রোববার মধ্যপ্রাচ্যের পথে রওনা হওয়ার আগে সাংবাদিকদের ট্রাম্প বলেন, তুরস্ক অসাধারণ ভূমিকা রেখেছে। প্রেসিডেন্ট এরদোয়ান দারুণ কাজ করেছেন, তিনি সত্যি অনেক সহায়তা করেছেন, কারণ তিনি অত্যন্ত সম্মানিত একজন নেতা। তার দেশ শক্তিশালী সেনাবাহিনী ও অত্যন্ত শক্তিশালী, তিনি সত্যি অনেক অবদান রেখেছেন। তিনি আরো জানান, গাজা যুদ্ধবিরতি চুক্তিতে কাতারও গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। কাতারের আমির শেখ তামিম বিন হামাদ আল থানিকে তিনি বর্ণনা করেন অসাধারণ মানুষ হিসেবে। ট্রাম্প বলেন, তার দেশ সবকিছুর কেন্দ্রবিন্দুতে অবস্থান করছে। সংযুক্ত আরব আমিরাত বা সৌদি আরব থেকে যেখানে যেতে দেড় ঘন্টা লাগে, কাতার সেখানে সরাসরি মাঝখানে কাতারের কৃতিত্ব দেওয়া শুরু করা উচিত। প্রেসিডেন্ট ট্রাম্প আরও উল্লেখ করেন, যুদ্ধবিরতি আলোচনায় সংযুক্ত আরব আমিরাত, সৌদি আরব, ইন্দোনেশিয়া ও জর্ডানও ভূমিকা রেখেছে। এই মন্তব্যের পর ট্রাম্প ইসরায়েলের উদ্দেশ্যে রওনা হন। এরপর তিনি যাবেন মিশরের শারম আল শেখে, যেখানে সোমবার শুরু হবে শারম আল শেখ শান্তি সম্মেলন। মিশরের প্রেসিডেন্ট আবদেল ফাত্তাহ আল সিসির সঙ্গে যৌথভাবে আয়োজিত এই সম্মেলনের লক্ষ্য গাজা উপত্যকার যুদ্ধের অবসান, মধ্যপ্রাচ্যের শান্তি ও স্থিতিশীলতা জোরদার করা এবং আঞ্চলিক নিরাপত্তা ও স্থিতিশীলতার নতুন যুগের সূচনা। তুরস্কের যোগাযোগ বিভাগের প্রধান বুরহানিত্তিন দুরান জানিয়েছেন, প্রেসিডেন্ট এরদোয়ানকে সিসি ও ট্রাম্পের আমন্ত্রণে এই শান্তি সম্মেলনে যোগ দিতে আমন্ত্রণ জানানো হয়েছে।